জয় গুরু। নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। এখন আমি কমেন্টস ভিত্তিক ভিডিও করছি। কমেন্টস ভিত্তিক ভিডিও করার কারণও আছে, কারণ আমি তো অনেক ভিডিও দিয়ে ফেলেছি, এখন কোন বিষয়ে দেবো সেটাও আমি মানে নির্ণয় করতে পারি না, হয়তো ওই বিষয় আগে দিয়ে ফেলেছি, এর জন্য আমি দিতেও পারি না। তাছাড়া অনেক কাজকর্ম আছে। এখন অনেকেই কমেন্টস করেছেন যে দাদা মন তো শান্ত হয় না এবং সাধনায় কীভাবে মনকে একাগ্রিত করা যায় এই বিষয়ে, এবং মনের যে অসঙ্গতি আছে, চিত্তের যে অসঙ্গতি আছে সেটা কিভাবে দূর করা যায়। দেখুন দাদা, লালন একটা কথা বলছে, ইল্লতে স্বভাব হলে পানিতে জাহেরে দুলে খাইসলতে কিছু ধোয়া। তো পঞ্চভূতের এই দেহ, এটাকে তো আমি চুল শ্যাম্পু দিয়ে পরিষ্কার করি, শরীর সাবান দিয়ে, আবার একে চিকচিক করার জন্য লোশনও মারি, পরিষ্কার হয়ে যায়। মারি না লোশন? মারি তো। ঠোঁট যদি ফাটা শুরু করে ভেজলিন ভেজলিন মারি, মারি না? মারি তো। এখন ঠোঁট ফাটা শুরু করলে ভেজলিন মারি, চুল কালো হলে কলপ কলপ দেই, সেটা আমিও দেই, এটা পরিবারের ক্ষেত্রে দেওয়া লাগে, কিছুই করার নাই। তো এগুলো তো শরীরকে তো বাস চাকচিক্য করে রাখি, এর চিকিৎসা তো ঠিকমতোই করতে পারি। শরীর কেটে ছিঁড়ে গেলে এর চিকিৎসাও আমরা ঠিকমতো করতে পারি। তো মন বলতে যে জিনিসটা আছে তার চিকিৎসা, তাকে কিভাবে ধৌত করা যায়, কিভাবে ধোয়া যায়? Very good question. কিভাবে তাকে বশে আনা যায়? তো আমরা তো সবাই ঘোড়া চিনি, ঘোড়াও চিনি, খচ্চরও চিনি, ঘোড়াও চিনি, খচ্চরও চিনি। আচ্ছা, ঘোড়ার লাগাম যদি ছেড়ে দেয় তাহলে কি ঘোড়াকে কন্ট্রোল করা এত সহজ? সহজ কি? সহজ না তো, সহজ না। তো মনকে কিভাবে পরিষ্কার করব? মন তো পরিষ্কার করা এবং কন্ট্রোল করা সবচেয়ে একটা কঠিন কাজ, সবচেয়ে একটা কঠিন কাজ। তবে করা যায় না সেটা না, করা যায়। একে কন্ট্রোল করা খুব একটা যে কঠিন আবার সেটাও আমি বলবো না। দেখুন, মনের গুরুকে, মনের গুরু জ্ঞান। আপনি যে কাজটাই করতে যান, একটা যদি মানে অপরাধমূলক কাজ করতে যান, জ্ঞান কিন্তু মন যখনই করতে যায়, জ্ঞান কিন্তু প্রথমত সে এখানে দাঁড়ায়, দাঁড়িয়ে বলে এটা করিস না, এটা করলে তো জেল হবে। তারপর আবার মন কি বলে জানেন, যেটা হয় হবেই, দেখে নেব, করবোই আমি এটা। তখন জ্ঞান ওখান থেকে সরে যায়। এবং বাস্তবেও আপনি এই জিনিস দেখবেন, জ্ঞানী লোকে আপনার একটা কথাই বলবে, অজ্ঞানী লোকে ওখানে তিন চারটা কথা বলতে থাকবে, মারামারি করতে থাকবে। জ্ঞানী লোকে একটা কথা বলেই ওখান থেকে সরে যাবে। জ্ঞান উদয় হবে, কিন্তু জ্ঞান বেশি বেশি কিছু বলবে না, বেশি কিছু বলবে না, জ্ঞান দু একটা কথাই বলবে। তাহলে মনের গুরু জ্ঞান। তো আপনি মনকে ছেড়ে দিয়ে যদি জ্ঞান দ্বারা চলেন, তাহলে মন অটোমেটিক আপনার কন্ট্রোলে চলে আসবে। এটা গেলে একটা প্রক্রিয়া, এটা গেলে একটা প্রক্রিয়া। দ্বিতীয়ত, আপনি যত ধীরে স্থিরে শ্বাস নেবেন, মন তত শান্ত হয়ে যাবে, মন তত শান্ত হয়ে যাবে। তো যত ধীরে স্থিরে শ্বাস নেবেন, মন তত শান্ত হয়ে যাবে। এখন আপনি সাধনায় বসেছেন, ধীরে ধীরে মানে ধীরে স্থিরে শ্বাস নেওয়ার সময় তো আপনার নেই, আপনার সময় কম, কলির জীব, এটা করতে হবে, সেটা করতে হবে, হ্যান করতে হবে, ত্যান করতে হবে। এখন আপনি কি করবেন, মনকে কীভাবে নিয়ন্ত্রিত করবেন? এতক্ষণ সময় বসে থাকবেন? না, এর চেয়েও আরও ভালো ওষুধ আছে, এর চেয়েও আরও ভালো ওষুধ আছে। মনও নিয়ন্ত্রিত হয়ে যাবে এবং মেডিটেশন বা ধ্যানেও আপনার উন্নতি ঘটবে, ধ্যানও আপনার উন্নতি ঘটবে। সেক্ষেত্রে আপনি কী করবেন? সেক্ষেত্রে আপনি অনুলোম বিলোম প্রাণায়াম করবেন। প্রথমত প্রথমত আপনি অনুলোম বিলোম প্রাণায়াম করবেন এবং কয়েকবার খুব স্বাচ্ছন্দ্যভাবে শ্বাস নেবেন এবং ছাড়বেন। এখন একটু চুপ হয়ে যান, একদম চুপ হয়ে যাবেন। চুপ হওয়ার পরবর্তীতে মনকে শান্ত করার একদম মহাস্ত্র দিচ্ছি এখন। এরপরে যদি শান্ত না হয় আমার কিছু করার নাই। আপনি যদি সনাতনী হন তাহলে ওমকার জপবেন, আর যদি অন্য মানে অন্য কিছু হন তাহলে আপনার যেটা ভালো লাগে আপনার মতামত অনুসারে আপনি সেটা জপবেন, বাট সেটা উচ্চ স্বরে, সেটা যেন ভাইব্রেট হয়, ভাইব্রেট হতেই হবে, ভাইব্রেট না হলে কিন্তু কাজ হবে না। কোরামিন ইঞ্জেকশন দিচ্ছে আজকে, ভাইব্রেট হতেই হবে, সেটা কিরকম? এখন আমি ওমকার জপবো, যেমন আ আমি কিন্তু ফিল করছি এটা এখান থেকে আসছে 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 আসছে, এবং যখন ম বলছি তখন কিন্তু এখানে ভাইব্রেশন করছে। এখানে যখন ভাইব্রেশন করবে সমস্ত মস্তিষ্কটা আপনার ভাইব্রেশন করবে। তো আপনি কিছুক্ষণ বলার পরবর্তীতে বলার ইচ্ছা থাকবে না, বলার ইচ্ছা থাকবে না। প্র্যাকটিস করে দেখেন, যখন অহংকার আপনি কিছু জপবেন, কিছুক্ষণ জপার পরবর্তীতে আপনার বলার ইচ্ছাটা থাকবে না, বলার আগ্রহটা থাকবে না, কিন্তু আপনার ফিল, আপনার ফিলিংটা খুব ভালো লাগবে, আপনার অনুভূতিটা খুব ভালো লাগবে, খুবই খুবই ভালো লাগবে। যখন এরকম খুবই খুবই ভালো লাগবে, বলার কোনো ইচ্ছা হচ্ছে হচ্ছে না, বসে থাকার ইচ্ছা ইচ্ছাটাই থাকবে, আমি এইভাবেই বসে থাকি, মনটা লেগে যাবে। মন তখন এদিক এদিক সেদিক নেই, তখন আপনার মন ও গ্রীবে আপনার চলে আসলো, আপনার গ্রীবে চলে আসলো এবং ধ্যানটাও আপনার সঠিক জায়গায় চলে যাবে। যখনই আপনার ধ্যানটা মানে ধ্যানটা সঠিক জায়গায় চলে যাবে, তখনই আপনি চেষ্টা করবেন যে আলোটা কিভাবে দেখা যায়, আলোটা কিভাবে দেখা যায়। এখন এখানে একটা গুরুত্বপূর্ণ কথা দাদা বললে বেয়াদবি হবে। তো আলো তো জ্বলে ইলেকট্রিসিটি দিয়ে, তাই না? মানে অগ্নি ছাড়া তো আর আগুন, আগুন আলো জ্বলে না। অগ্নি ছাড়া কি জ্বলে? জ্বলে না তো। তা আগুন জ্বালাতে গেলেও তো তিনটা জিনিসের প্রয়োজন পড়ে নাকি? যারা সিভিল মানে ফায়ার সার্ভিসে কাজ করেন তারা জানেন, একটা হলো তাপ, একটা হলো জ্বালানি, আর একটা হলো অক্সিজেন। কি কি লাগে আগুন জ্বালাতে হলে? তাপ, জ্বালানি এবং অক্সিজেন। তিনটা জিনিসের সমন্বয় যদি ঘটে তাহলে কিন্তু আগুন জ্বলে। তো না, এখন এই তিনটা জিনিস যত বেশি থাকবে আগুন তত বেশি জ্বলবে। এখন যার ভিতরে যত বেশি ইলেকট্রিসিটি আছে সে তত বেশি আলো দেখবে। ইলেকট্রিসিটি যদি কম থাকে তাহলে কিভাবে দেখবে? ইলেকট্রিসিটি যদি কম থাকে তাহলে তাকে উৎপন্ন করতে হবে ইলেকট্রিসিটি। ইলেকট্রিসিটি এই দেহে ইলেকট্রিসিটি উৎপন্ন করা যায়, নতুবা শীতের মাঝে বড় বড় যোগী যারা আছে তারা কিভাবে থাকে? তারা তো উৎপন্ন করে স্টোরেজ করে রাখছেন। কিন্তু প্রকৃতপক্ষে এমনিতেও আমার শরীরে অনেক ইলেকট্রিসিটি থাকে, অনেক ইলেকট্রিসিটি থাকে। সেটা কেমন? এখন যার বয়স বিশ বছর, এখন আসি মূল কথায়, তার শরীরে ইলেকট্রিসিটি বেশি না আমার যে এখন পঞ্চাশ ছুঁই ছুঁই, আমার শরীরে ইলেকট্রিসিটি বেশি? আমার তো পঞ্চাশ চলছে, নিশ্চিত পক্ষে ওর শরীরে ইলেকট্রিসিটি বেশি, আমার শরীরে কম। তাহলে ও যদি তপ জপ করে ওর আলো দেখার সম্ভাবনা সবচেয়ে বেশি।
আমি যদি তপ জপ করি আমার আলো দেখার সম্ভাবনা কম, কারণ আমার শরীরে ওই ইলেকট্রিসিটিটা নাই, ব্রহ্মরসটা নাই। ব্রহ্মরস যত থাকবে তত না শরীর গরম থাকবে, ব্রহ্মরস যত থাকবে তত শরীর গরম থাকবে, আর কাম ভাব যত বেশি থাকবে তত মন গরম থাকবে। একটা হলো শরীর গরম, আর একটা হলো মন গরম। শরীর গরম হলে ইলেকট্রিসিটি বেশি উৎপন্ন হবে, মন গরম হলে নৈতিক চরিত্র অবনতি ঘটবে। তো এখন আমাদের যাদের বয়স বেশি হয়ে গেছে তাদের কাম ভাব বেশি, চোখ দিয়ে দেখলেই ভাব বেশি হয়, নৈতিক চরিত্র অবক্ষয়ের সম্ভাবনা বেশি, কারণ আমাদের মন গরম, শরীর তো গরম না, ইলেকট্রিসিটি কম, মন গরম। তো যখনই আপনার শরীরে ইলেকট্রিসিটি যত বেশি থাকবে আপনি তত বিদ্যুৎ আলো বেশি দেখতে পারবেন। ভোল্টেজ যার যত বেশি হাই, আলোর গতি তার তত বেশি হাই। তো এখন ওই ষাট বছরে সত্তর বছরে যায় যদি বলি দাদা আমি আলো দেখতে পাই না, আলো দেখতে পাই না, আলো দেখতে পাই না, তার ফর্মুলাটা তো মনে হয় আমি বললাম, তার ফর্মুলাটা তো মনে হয় আমি বললাম। কারণ এই কুণ্ডলিনী শক্তি যেটা আমরা জাগ্রত করা চাই, এটা একটা বিদ্যুৎ শক্তি, হাই ভোল্টেজ কারেন্ট। যারা অনুভবী, যারা সাধনা করেছেন, অনুভব করেছেন, তারা জানেন, তারা জানেন। সেই কুণ্ডলিনী শক্তি যদি আমি সত্তর বছরে যে জাগ্রত করার চেষ্টা করি, ও ভোল্টেজই নাই, জাগ্রত কী হবে? জাগ্রত কী হবে? হওয়ার সম্ভাবনা দেখি না। তারপরে চেষ্টা করি, চেষ্টা করি, চেষ্টা করি। তো এই বয়সে এসে এই কলির জীবের সবচেয়ে বড় সমস্যাটা কি জানেন? এটা করবো না সেটা করবো, সেটা করবো না এটা করবো, যে কোনো একটা নিয়ে থাকুন, যে কোনো একটা নিয়ে থাকুন, তাহলে লাভ হবে। তারপরে আরেকটা সমস্যা, সেটা কি? ওইটা ও বড়, ওই দেবতা বড়, ওই দেবতা ছোট, ওই দেবতা বড়, ওই দেবতা ছোট, ও আমিষ খায়, ও নিরামিষ খায়, সে এক দ্বন্দ্ব। আরে মানুষকে মানুষ হিসাবে যতক্ষণ পর্যন্ত চিন্তা না করবেন ততক্ষণ পর্যন্ত বুঝবেন যে আপনি আপনার সঠিক সাধনায় যাননি, যেতেও পারেননি, যেতেও পারেননি। এবং এই ধরনের মনোভাব যতক্ষণ পর্যন্ত আপনার থাকবে ততক্ষণ পর্যন্ত আপনার সাধনা করে লাভ নেই। সমগ্র জীবে যার ব্রহ্ম দর্শন, ব্রহ্মকে দেখেন, তিনিই সাধক। কে জানে আজকে আমি মারা গেলে কালকে নর্দমার কীট হব কি হব না।
ওর দিকে তাকে কেন ভাবি না, কি জানি আমার গতি উনি কীরকম হয়। যখন এই ধরনের মনোভাবগুলো আপনার আসবে, এই ধরনের বিষয় চিন্তা চেতনা আপনার আসবে, তখন ভাববেন যে না, আপনি সাধনার সঠিক জায়গায় আছেন, সাধনার সঠিক জায়গায় আছেন। কুকুর দেখলেই লাঠি না, কুকুর কি আপনার উপকার করে না? বাইরে মেরে ফেললাম বা কেটে ফেললাম, আমি কি ওটাকে বানাতে পারবো? কুকুর কুকুর কি আপনার উপকার করে না? আজকে বাচ্চা কাচ্চা যদি পায়খানা করে, মানে বাড়ির উঠানে পায়খানা করে রাখে, কুকুর কি সেটা চেটে চেটে খেয়ে যায় না? যায় তো, ও তো আপনার উপকার করছে, ওকে আপনি মারছেন কেন? ওকে আপনি মারছেন কেন? আপনার বাড়ির দিকে আসছে, আপনার বাড়ির উঠানে আসছে, বেশ ভালো কথা, আপনি ওকে তাড়িয়ে দিন, খাবার না দিলে। মারার অধিকার কিন্তু আপনার নাই, একদম নাই, একদম নাই। তো আমি একটা ঘটনা বলছি আমার, এটা আমার এক দাদা জানেন। আমার বাড়ি তো মনে করেন যখন এই যে এখন বৈশাখ মাস না, বর্ষাকাল, তো চারিদিকে তো জল আসবে, জল আসলে জলের যে পিপিলিকাগুলা, পিঁপড়া, সেগুলো কিন্তু আস্তে আস্তে মানে যেখানে শুকনো স্থান সেদিকে উঠে আসে। তো এরকম জ্যৈষ্ঠী আষাঢ় মাসে আমার বাড়িতে কয়েক বছর আগের ঘটনা, অনেক পিপিলিকা এসেছে, অনেক। তা আমি নাম বলবো না, ওনাকে ছোট করা দরকার নেই। তো একজন ঝাড়ু দিয়ে মোটামুটি অনেকগুলো পিপিলিকা, এতগুলো পিপিলিকা হবে, একসাথে করে মারতেছে। তখন আমি বললাম যে কাজটা তুমি ঠিক করলে না, ঝাড়ু দিয়ে সব বেশ ভালো কথা, তাড়িয়ে দাও, মারার অধিকার তো নাই, কারণ ওদের থাকার জায়গা নাই, ওদের চারিদিকে জল আসছে, জল আসছে বিধায় ওরা আস্তে আস্তে আমার আঙ্গিনায় আসছে, আমার বাড়িতে উঠে আসছে বাঁচার জন্য। ইভেন আমি যদি বাঁচার জন্য এক জায়গায় যাই, তারা যদি আমাকে মেরে ফেলে, তখন বিচারটা কীরকম হলো? ওই প্রাণীগুলো আসছে বাঁচার জন্য, কি করলাম আমি? আমার আমাকেই ধরে নিচ্ছি, আমি সেগুলোকে ঝাড়ু দিয়ে একত্রিত করে ঝাড়ু দিয়ে পিষে মেরে ফেললাম। কাজটা কি সঠিক হলো? হলো না তো, তাহলে আমার জীবের প্রতি দয়া নাই। আরেকটা জিনিস বলছি, সেটা আমার বিয়ের এক দেড় বছরের উপরের ঘটনা। ছোট ছোট ইন্দুর আছে না, কে কেউ বাইত্তা ইন্দুর কয় বাংলা ভাষায় যারা আর কি, কেমনে কেমনে কাইটা জানি ভিতরে ঢুকে গেছে। ঢুকে গেছে, আমার কয়েক সেট ব্লেজার ছিল, আমার ব্লেজার পরার খুব শখ ছিল, আর বেশ কিছু জামা কাপড় ছিল, বিয়ের বছর ছিল তো, বিয়ের পরের বছর বেশ কিছু জামা কাপড় ছিল, আপনার বৌদিরও বেশ কিছু জামা কাপড় ছিল, তো সেগুলো কেটে ফেলেছে, এরকম কেটে ফেলে কেটে ফেলেছে।
পরের বছর যখন শীতের সময় আসছে, আলমারি খুলছে, খুলে দেখা যায় সব পিচ পিচ করে রেখে দিছে ইন্দুর বাবাজি। তা আপনার বৌদি আমার সাথে চিল্লাচিল্লি করতেছে, হে তোমাকে ইন্দুর মারার ওষুধ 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 আনতে পারলাম, তুমি আনলা না, হেন না তেন না, আমি যাবি সব মহিলা তো বোঝেনি কিরকম চিল্লাচিল্লি করে। তো এখন ইন্দুরে যে টুকরো টুকরো করে কেটে রাখছে, এটা আমার জীবনের ঘটনা, দুইটাই আমার জীবনের ঘটনা। দোষ কি ইন্দুরের না আমার? আমি আমার জিনিস দেখে রাখতে পারি নাই। ইন্দুরে তো কাটবে, ওর কাজই তো কাটা। ইন্দুর মারলে লাভ হইব? মারা তো ছিল আপনার বৌদির, যদি আমি ওইগুলো করি না। ওর জিনিস ও দেখে রাখতে পারে না, ইন্দুর মারা লাগবো, আর ইন্দুরের কাজই তো কাটা। তাই যতক্ষণ পর্যন্ত আপনার সমস্ত বস্তুতে ব্রহ্মদর্শন না হবে, একই পরম সত্তা, একই চৈতন্য শক্তি সব জীবে বিদ্যমান, সব জীবে বিদ্যমান, পার্থক্য শুধু জ্ঞানের। এখন এই ওর প্রতি আমার মায়া লাগে না কেন সেই বিষয়ে বলছি। এগুলা দাদা অনেক গুরু, মানে জিনিসগুলো খুব গুহ্য। দেখুন, আমা হতে, আমার ঔরস হতে আমার সন্তান তৈরি, ওর প্রতি কিন্তু আমার মায়া লাগে সবচেয়ে বেশি, কারণ ও আমার খণ্ডিত অংশ। ওর খণ্ডিত অংশ থেকে যখন বাচ্চা হবে, ওটার প্রতি আমার বেশ মায়া লাগবে, কিন্তু ওর একটু কম। ওর প্রজন্মের পরের প্রজন্ম যখন খণ্ডিত অংশ বাচ্চা হবে, ততদিন পর্যন্ত আমি জীবিত থাকবো কিনা সেটা সন্দেহ। আর যদি থাকেও ওর প্রতি মায়াটা আমার অনেক কম লাগবে, কারণ ওটা তিন পুরুষই চলে গেল, তারপরের বসু পুরুষ, তারপরের বসু পুরুষ, তারপরের বসু পুরুষ। যেমন ধরুন আমাদেরই অনেক আত্মীয় আছে অনেক দূরে সরে বসবাস করে, কোনোদিন দেখিও না, দুই তিন পুরুষ আগের। তাদের মৃত্যু সংবাদ যখন আসে আমরা কিন্তু অনুশোচনা করি না, আমাদের দুঃখ লাগে না। না লাগার কারণ হলো এই যে আমরা বংশ পরম্পরাভাবে যে খণ্ড হয়ে গিয়েছি, খণ্ড হয়ে যাওয়ার কারণে আস্তে আস্তে আমরা দূরত্বে চলে এসেছি। আস্তে আস্তে যখন দূরত্বে চলে এসেছি তখন কিন্তু আমাদের মায়াটাও কমে গেছে। একই সেম জিনিস, পরম ব্রহ্ম, পরম সত্তা, পরম চৈতন্য শক্তি থেকে খণ্ড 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 করে আমরা বিভক্ত হয়ে গেছি, যার জন্য অন্যের প্রতি আমাদের মায়া মমতা লাগে না। খণ্ড খণ্ড হয়ে দূরে চলে গেছি, মায়া মমতা লাগে না। ইভেন নিজের যদি আপনজনও থাকে, যারা বিদেশে চলে যায়, বেশ অনেক বছর থাকে, থাকার পরবর্তীতে যদি তারা তাদের কোনো ক্ষয়ক্ষতি হয়, মারা যায়, আমরা একটু একটু কান্নাকাটি করি, বেশি কিন্তু না। কিন্তু এই জিনিসটা যদি কাছে থাকতো, তাহলে কিন্তু অনেক কান্নাকাটি হতো। That means কি, যখনই কোনো বস্তু খণ্ড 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 হয়ে অনেক দূরে চলে যায়, তার প্রতি মায়া মহব্বত অনেক কমে যায়। এরকমই আমরা ব্রহ্ম হতে খণ্ড হয়ে টুকরা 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 হয়ে অনেক বিভক্ত হয়ে যাওয়ার কারণে আমরা আমাদের এখন একের প্রতি আরেকের মায়া নেই, অথচ একই চৈতন্য শক্তি দ্বারা আমরা সবাই তৈরি, আমাদের সৃষ্টি। এই জিনিসগুলো যখন আপনি ভালো করে বুঝবেন, এত কিছু করা লাগে না, তপ জপ করা লাগে না, তো তখন এমনিতেই সাধনা হবে। যেটা বলবেন সেটাই সাধনা হবে, যেটা বলবেন সেটাই সাধনা হবে, ঠিক আছে? আরেকটা জিনিস, অপরের নিন্দা থেকে সবসময় নিজেকে দূরে রাখবেন। আপনাকে কে কি বললো না বললো এটা আপনার দেখার বিষয় না, আপনি কি বললেন সেটা দেখার বিষয়। বাক্যে সংযম করা, বাক্যে পরিপূর্ণ সংযম করা, বাক অযথা চাষটলে গিয়ে কথাবার্তা না বললে, এই দুইটা কথা যদি আমি ওনার নামে বলি তাহলে আমার উপকার, তাহলেই আমার উপকার, বুঝতে পারছেন? তো আজকে মনে হয় অনেক কথা বলে ফেললাম, আরও অনেক কথা ছিল বলতে পারিনি। আজকে এই পর্যন্তই। জয় গুরু, নমস্কার সবাইকে।